Just watch.
সেই মানুষটা ছাড়া আমি নিজে অসম্পূর্ণ একজন, এবং আমার মানুষটা যত দূরেই থাকুক না কেন সারা জীবন যাতে সুখে থাকে, ভালো থাকে, আমি দূর থেকে সবসময় ভগবানকে বলি, আমি যতদিন বেঁচে আছি তার এই শুভকামনাটাই চাই, তার থেকে বেশি কিছু চাই না। সেটা ভালো থাকুক, যেভাবে থাকুক, যাতে সুস্থ থাকে, এভাবেই থাকুক। আর আমি যতদিন আছি, আজকে আমার এই প্রত্যেকটা বছর এক একটা করে বছর বাড়ছে, আয়ু বাড়ছে, যতদিন বাঁচবো মানে আমার দিক থেকে, মানে আমি চাই ভগবানও আমার যেন সেই শক্তিটা দেয়, যতদিন বাঁচবো যেন সেই মানুষটাকে আজকের মতো করি আমি বাকিটা জীবন নিজের মধ্যে বাঁচিয়ে রাখতে পারি।
লাভলি.
কতবার তোর বাড়ি গিয়ে ফিরে ফিরে এলাম।
Happy birthday to you. Birthday to you.
আরে কি নামও ঠিকঠাক,
কঠিন জায়গা কিন্তু। এই যে প্রদীপ এখন মাছ নিচ্ছে। একদম রেডি হয়ে গেছি, কেমন লাগছে একটু বলো। একদম পারফেক্টলি রেডি। এখন জনের বার্থডেতে যাবো আমি। জনের বার্থডেতে জমজমাট মজা হতে চলেছে, কি হতে চলেছে কি না হতে চলেছে সব কিছু শেয়ার করবো তোমাদেরকে, কিন্তু মজা কিন্তু হবে। খাওয়া করে নি, সবাই খেতে বসে পড়েছে কন্টিনিউয়াস।
আবার কি এখন এরকম করে কি বসে খাওয়া যায় নাকি? খোল।
হ্যাঁ ভালো লাগছে,
হ্যাঁ, এগুলো আগে কত উঠেছিল তখন বাবা।
ভালো লাগে না?
সেই ওল্ড is gold এরকম।
হ্যাঁ, সব
Old is gold always. এই যে মা একটু খাবার দাবার দিয়ে দিয়েছে, একটু হালকা করে কিছু খেয়ে নি। এই চিংড়ি মাছ পাইছি গো আমার, একটুখানি কুমড়ো দিয়ে ভাত খাইনি আমি, চাল কুমড়ো।
চিংড়ি মাছ না, চিংড়ি ভালো হয়েছে, খারাপ হয়নি।
ভালো হয়েছে। আমাকে ভাঙা মাছ দিলাম মা, দাও দাও দাও, ছাড়ো,
আমার থেকে নে তাহলে আর একটা নে, আমি ঘাড়ে মাছ নেবো একটা।
থাক, তুমি ভাঙা মাছ দিয়েছো যখন আমার তো আর কিছু করার নেই,
ওই তো ভাঙা মাছ দিইনি, উঠতে গিয়ে পড়ে গেছে।
ছেড়ে দাও। আমাকে একটুখানি ইয়ে দিয়ে দাও,
কচু দেবো?
কচু না ইয়ে যেটা ওল ওল ওল।
কি হবে? ও সেটাই তো বলো।
ও বাবা, এটা রেখে দিয়েছিলাম সাইডে, বলবা তো মা। বাবা এটা তো সব থেকে ভালো খাবার।
হ্যাঁ,
লোটে মাছ কেন খেয়েছিস না?
তুই আলু খাবি না?
কেমন কেমন
রুটি মাছ থেকে এটা ভালো।
লোটে মাছ অন্যরকম,
লোটে মাছ আমি খাই না, আমার ভালো লাগে না।
এটা অন্যরকম। আলু খাবো না, আলু দিয়ে দেবো। কি ভালো, এত ভালো হয়েছে মাছের ঝোলটা। হ্যাঁ আজকে মাছের ঝোল এত ভালো হয়েছে, নিজে নিজে নিয়ে চলে এসেছে ভাই। আর মাছটা মারাত্মক টেস্ট। এই দেখেছি, তোকে বললাম না সেদিনকে যে রুই মাছ কিনতে গেলে ছোট ইয়ে মাছ নিতে হবে না।
এনে এনে ও এটাও আলু, আলু ও বলে
দাদা একটা মাছ কিনেছি তো, একটা মাথা পেয়েছি, এই তো ওয়েটটা কমে যায়।
হ্যাঁ,
আর যদি একাধিক মাথা পেয়ে নিয়ে নিস, মাথাতেই ওয়েট বেড়ে যায়। আহ গরম গরম মা মাছের ঝোলটা, আবার ভাত গরম গরম হেভি খাচ্ছে।
সবই তো গরম।
শীতকালে এগুলো ভালো লাগে ভাই।
হ্যাঁ,
হ্যাঁ বাড়িতে কোথায়
বাবা কোথায় এরকম?
কেন
কেন বল, বেরিয়ে পড়েছি। হ্যাঁ, খেয়ে দিয়ে উঠে বেরোনো খুব চাপের, তাও চেষ্টা করে বেরিয়ে পড়েছি। আমার একমাত্র ভাই জনের জন্মদিন বলে কথা। এই যে সব ছেলেপিলে এখন দাঁড়িয়ে আছে।
তোমায় দেখলাম, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
কেমন লাগলো? আজকে আমাদের জিরাফের জন্মদিন।
হ্যাঁ, স্পাইক, thank you সোনা, thank you সোনা, thank you সোনা।
হ্যাপি বার্থডে জন্মদিন। এই হ্যাপি বার্থডে জিরাফ। লম্বু, আমাদের লম্বু। Thank you Mona.
লোক নীলাদ্রিকে নিয়ে যাবে।
এই যে সবাই মিলে একসাথে আজকে খেলা হবে তো?
হবে হবে আজকে।
আজকে আমাদের সব থেকে লম্বু ভাইয়ের পৃথিবীর অষ্টম আশ্চর্য জন্মদিন।
তা ঠিক, তা ঠিক।
আজকে ট্যাগলাইন একটাই, যেখানে আমরা যাব সেখানে ট্যাগলাইন হচ্ছে যা খুশি যত ইচ্ছে।
হ্যাঁ, কি যা খুশি যত ইচ্ছা খাও নাকি?
হ্যাঁ, খাও, প্রথমে খাও, তারপরে যা খুশি যত ইচ্ছে।
রাগ করছে খাও খাও, যা খুশি। কি বলতে চাইছো?
না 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 না, এইসব নেই, এইসব নেই।
ঝিলকে ঝিলকে অ্যাকচুয়ালি শুভদাকে নিয়ে যাওয়া হয় না কল্যাণীতে, একমাত্র শুভদাই আছে যাকে নিয়ে যাওয়া হয় না।
মানে আমার সিরিয়াসলি হয়ে ওঠে না আজকে।
আজকে হয়ে গেছে।
আজকে ডিআরপি ডে, তাই সবাই যারা থাকতে পারে তারাও থাকবে, কিছু করার নেই। চলে এসছে
দেবুদা, ভাস্কর দা চলে এসছে কচি করে। সবাই একটু চা খেয়ে নিচ্ছে, চা পান করে নিচ্ছে।
ছোট্ট প্রশ্ন, সেটা হচ্ছে ও কি দুধটা কি ও কি জ্বালিয়ে বা ফুটিয়ে খায়?
আচ্ছা, কিভাবে খাও তুমি দুধ?
সেটা রহস্যই থাক।
এই সবাই মিলে চলে এসছে। এই তো এখন কেক ফেক নিয়ে আসা হয়েছে।
ডিআরপি ডে,
এখন আমরা যাব কোথায়?
নৌকা করে গঙ্গা
নৌকা
কোথায় নিয়ে
নদীর মধ্যে।
করে আমরা।
যাবে কি করবে আজ জানি না আমি, I don't
আজকে তোমার জন্য রয়েছে সারপ্রাইজ।
আরে বিরাট Surprise,
know.
এখন রয়েছে আবার নৌকায় গিয়ে তারপর তো আরো একটা সারপ্রাইজ দেবো।
হ্যাঁ বিরাট সারপ্রাইজ ওয়েটিং করছে, জানি না।
ওই সারপ্রাইজটা পেলে তো তুমি ভাবে এই মিস করেছে, কিন্তু সেটা আমি সব আসছে।
চলো নামতে হবে, নামতে হবে, নামতে হবে না,
দেখো আমাদের ছেলে পিলে কিন্তু সেই, ওই দেখো যার জন্মদিন সে শালা পেছনে,
সে ভয় পাচ্ছে, সে ভয় পাচ্ছে।
সে ভয় পাচ্ছে, বলছে পুড়ে যাবো।
পুড়িয়ে যাবো।
এই পুড়ে গেলাম।
চলো ওঠো ওঠো। এই ভাই, এ ভাই,
আরে কি নামও ঠিকঠাক
দাঁড়া দাঁড়া দাঁড়া।
কঠিন জায়গা কিন্তু।
কাকা, উঠিনি তো, ছেড়ে দিলা কেন?
এ বাবা, এই জায়গাটা লাগছে কি রে? একটা সাউন্ডটা শুধু তোমাদের শোনাতে পারবো, তোমাদের কিন্তু আমি ভিডিও দেখাতে পারবো না, শুধু ওর রিয়াকশনটা দেখাতে পারবো। বুঝতে পারছো?
ইয়েস।
একদম। That's it. Just watch. সাউন্ডটা পাচ্ছি না কেন?
ये क्या किया इन्हें?
আমি বলেছিলাম এটা এনজয় না।
This made my day. Thank you, thank you so much.
Love you, love you, love you. Enjoy! সবাই ছবি তুলছে। এখন আমরা মাছ নদীতে, তাই তো? মাছ গঙ্গায়, গঙ্গায়, এটা গঙ্গা তো নদী,
গঙ্গায়, গঙ্গা, মাছ গঙ্গা, নদী কি গঙ্গা।
মানুষটাকে thanks, মানে আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে পারবো না আজকে এই যে দুপুরবেলা এরকম একটা প্রাকৃতিক দৃশ্য, এরকম একটা arrangement, thanks to both of them.
গঙ্গা তো নদী, সবাই মিলে এটা আলাদাই, আরে এটা আলাদাই মজা।
এদের মাথায় এটা ছিল, দেবুদা আর ভাস্কর দা, আলাদাই মজা। আমরা
এখন আমাদের ডিআরপির কেক কাটা হবে, আমাদের দীপরাজ পাথর।
সব আমার একদিকে ভালো লাগছে, সকাল থেকে তিনটেকে কাটলাম, তিনটেতে ডিআরপি লেখা।
বাহ,
এই যে না, এই যে এটা চলছে ভালো, এটাই চলুক।
Happy birthday to you.
Happy birthday.
Birthday to you.
আরে আরে এই ভগবান,
Happy birthday dear John Cena. Lambu day to you.
মুখের ক্যাপাসিটি অনুযায়ী মুখে নিন।
সুখে থাকতে মুখে নিন।
তোমাকে একটা ফুল দি ভাই।
সেই মানুষটা ছাড়া আমি নিজে অসম্পূর্ণ একজন, এবং আমার মানুষটা যত দূরেই থাকুক না কেন, সারা জীবন যাতে সুখে থাকে, ভালো থাকে, আমি দূর থেকে সবসময় ভগবানকে বলি, আমি যতদিন বেঁচে আছি তার এই শুভকামনাটাই চাই, তার থেকে বেশি কিছু চাই না। সেটা ভালো থাকুক, যেভাবে থাকুক, যাতে সুস্থ থাকে, এভাবেই থাকুক। আর আমি যতদিন আছি, আজকে আমার এই প্রত্যেকটা বছর এক একটা করে বছর বাড়ছে, আয়ু বাড়ছে, যতদিন বাঁচবো মানে আমার দিক থেকে, মানে আমি চাই ভগবান আমার যেন সেই শক্তিটা দেয়, যতদিন বাঁচবো যেন সেই মানুষটাকে আজকের মতো করি আমি বাকিটা জীবন নিজের মধ্যে বাঁচিয়ে রাখতে পারি।
Ah, lovely.
মানুষটা যত দূরেই থাকুক না কেন, সারা জীবন যাতে সুখে থাকে, ভালো থাকে, আমি দূর থেকে সবসময় ভগবানকে বলি, আমি যতদিন বেঁচে আছি তার এই শুভকামনাটাই চাই, তার থেকে বেশি কিছু চাই না। সেটা ভালো থাকুক, যেভাবে থাকুক, যাতে সুস্থ থাকে, এভাবেই থাকুক। আর আমি যতদিন আছি, আজকে আমার এই প্রত্যেকটা বছর এক একটা করে বছর বাড়ছে, আয়ু বাড়ছে, যতদিন বাঁচবো মানে আমার দিক থেকে, মানে আমি চাই ভগবান আমার যেন সেই শক্তিটা দেয়, যতদিন বাঁচবো যেন সেই মানুষটাকে আজকের মতো করি আমি বাকিটা জীবন নিজের মধ্যে বাঁচিয়ে রাখতে পারি।
Ah, lovely. একেই বলে একতরফা ভালোবাসা, একেই হয়তো।
ভালোবাসা।
এটা ভালোবাসা কিনা জানি না,
সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো।
ভালোবাসা কিনা জানি না, ভালোবাসা কিনা জানি না, তবে
তাই তোমার জন্য মনের দুয়ার
খোলা যে রাখবো।
আমি এরকমই,
আমি তোমারই থাকবো। আচ্ছা তাহলে এই যে হঠাৎ করে তোমাকে সারপ্রাইজটা দেওয়া কেমন লাগলো?
না, কাটা হবে, কাটা হবে, হয়তো কাটা হবে।
আমি ভাবদিন, মানে অ্যাকচুয়ালি আমি তার কাছে থ্যাঙ্কফুল, কারণ গতকাল রাত এবং আজকে সকালে দুটো জিনিস আমি তার থেকে পেয়েছি, এবং সেটা আমার কাছে খুব, মানে আমি তাকে বলেছি যে এই যে this made my day. তারপর আজকে সন্ধ্যেবেলা যখন এরকম একটা ব্যাপার, তা আমি সত্যি এগুলো আমার কাছে আনএক্সপেক্টেডলি হচ্ছে জিনিসটা, মানে আমি এক্সপেকটেশনের এইটা যেটা হলো সেটা এক্সপেকটেশনের বাইরে।
সারপ্রাইজ তো আনএক্সপেক্টেডলি হওয়ার কথা।
আমি ভাবিনি
কে প্ল্যান করেছে?
এরকম কিছু দেখতে পারবো, আমি ভাবিনি। আমি ওকে thank you দিয়ে ছোট করবো না, বাট ও খুব ভালো থাকুক। আর তাও still I am thankful to her যে ও এরকম করেছে আমার জন্য, তো সময় বার করে
একেই বলে ভালোবাসা। কে ভালোবাসা ওর মতন ভালোবাসো?
ব্যস্ততার জীবনের মধ্যে তাও ও এরকম করেছে, করে পাঠিয়েছে। Thanks to her, and তোমাকেও thanks, তুমি এরকম একটা ইনিশিয়েটিভ নিয়েছো, যাই হোক তুমিও ভেবেছো হয়তো, বাট এইগুলো আমার কাছে খুব, আমি ছোটো ছোটো জিনিসে খুব সন্তুষ্ট, তাই এইগুলো আমার কাছে খুব মানে ইমেন্স একটা ব্যাপার। এইগুলো নিয়ে আমি রেখে দেবো, আমার বেশি চাহিদা থাকে না, এইগুলো খুব প্রিশিয়াস। অ্যান্ড আর কি এইটুকু। ও ভালো থাকুক,
ও গ্রেট।
ভেরি নাইস, হাততালি।
সবাই ভালো থাকুক, ঠিক আছে।
ভালোবাসা এরকমই হওয়া উচিত, ভালোবাসা এরকমই হওয়া উচিত।
ভালোবাসা আমি I don't know this is the definition of love or what, but আমি সারা জীবন আমি একটা জিনিস কাজ করে ওর প্রতি, এবং সেই জিনিসটার মাধ্যম দিয়ে আমি সবসময় চাই যাতে ও ভালো থাকুক, সুস্থ থাকুক, এবং এই যে হেসে যেভাবে হাসি খুশি হয়ে যে ভাই ভিডিওটা দিল, যেন এরকমই সারা জীবন হাসতে থাকে। Doesn't matter with whom, I just want her to stay happy.
একদম একদম, sure sure sure.
Thank you.
খুব ভালো লাগলো সত্যি। Thank you so much সবাইকে। আমরা খুব সুন্দর সময় কাটালাম একসাথে। এরপরে যাক,
এখনো কাটাচ্ছি, এরপরও তো আবার
আর পরিবেশটা দেখো, চারিদিকে পরিবেশটা দেখো।
পরিবেশটা দেখো, পরিবেশটা এবং সন্ধ্যার মাঝখানে আমরা কিন্তু এটা।
পরিবেশটা অসাধারণ একটা পরিবেশ।
তাহলে স্টার্ট করা যাক গাড়ি নাকি?
চলো হ্যাঁ।
হ্যাঁ চলো চলো চলো, বেরিয়ে যাই, সন্ধ্যা হলো।
কি মারবে?
হ্যান্ডেলটা মারো কাকা।
কি লাগছে ভাই, দারুণ ফিল হচ্ছে, দারুণ দারুণ।
তার একটা অন্যতম প্রিয় গান, আমার চেষ্টা করবো করার। কতবার তোর বাড়ি গিয়ে ফিরে ফিরে এলাম।
আজকে জনের জন্মদিনে ওখানে আনলিমিটেড খাওয়া, কিন্তু তার আগে আমরা ফুচকা খেয়ে নিচ্ছি।
আনলিমিটেড ফুচকা।